আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব বাধ্যতামূলক গ্রুপ বীমা চালুকরণ নিয়ে ইপিজেড এর শ্রম আইনে কি বলা আছে। এটি দেখুন, লেখা আছে ইপিজেড এর শ্রম আইনের চতুর্থ অধ্যায় ধারা 36-এর 1-এ লেখা আছে, যে সকল প্রতিষ্ঠানে ন্যূনতম 25 জন স্থায়ী শ্রমিক কর্মরত আছেন সেইখানে মালিক প্রচলিত বীমা আইন অনুযায়ী গ্রুপ বীমা চালু করিবেন। 36-এর 2 আছে, বীমা দাবির টাকা এই আইনের অধীন শ্রমিকের অন্যান্য প্রাপ্যর অতিরিক্ত হইবে, অর্থাৎ তাকে যে পেমেন্ট দেওয়া হবে, তার যে ফাইন্যান্স সেটেলমেন্ট করা হবে সেইখানে সব পেমেন্টই দিতে হবে, প্লাস এই গ্রুপ বীমার টাকাও তাকে দিতে হবে। তবে শর্ত থাকে যে শ্রমিকের মৃত্যুর ক্ষেত্রে বীমা দাবি আদায় মালিকের দায়িত্ব হইবে এবং মালিক উক্ত বীমা দাবি হইতে আদায়কৃত অর্থ পোষ্যদের সরাসরি প্রদানের ব্যবস্থা করিবেন। অর্থাৎ যখন কোনো শ্রমিক মারা যাবে, তার যদি ইন্স্যুরেন্স থেকে থাকে তো সেই ক্ষেত্রে মালিক পক্ষ এই ইন্স্যুরেন্সের টাকা তাদের কাছ থেকে আদায় করবে, আদায় করে তাদেরকে পরিশোধ করতে হবে। মৃত ব্যক্তির পোষ্যরা আছে বা যাকে অথরাইজ করা আছে, যাকে নমিনি করা আছে তাকে এই টাকা দিতে হবে। আরো শর্ত থাকে যে অন্য কোনো আইনে ভিন্নতর যাহা কিছুই থাকুক না কেন, এই ধারা অনুযায়ী কোনো বীমা দাবি উত্থাপিত হইলে উহা অনূর্ধ্ব 120 দিনের মধ্যে বীমা কোম্পানি ও মালিক যৌথ উদ্যোগে নিষ্পত্তি করিবেন। অর্থাৎ এই বীমার দাবি উত্থাপিত হইলে সেক্ষেত্রে অনূর্ধ্ব সর্বাধিক 120 দিনের মধ্যে বীমা কোম্পানি এবং মালিক তারা যৌথভাবে এই সমস্যা সমাধান দিবেন। তো আপনাদের এই গ্রুপ বীমা ইন্স্যুরেন্স রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।